treasure NFT নামে মোবাইল অ্যাপে বাংলার যুবক লাগাচ্ছে টাকা শয়ে শয়ে। ট্রেজার NFT নামে মোবাইল অ্যাপে বাংলার যুবক লাগাচ্ছে টাকা শয়ে শয়ে। পকেটে যা টাকা ছিল ফুরিয়ে গেল, পকেটে যা টাকা ছিল ফুরিয়ে গেল, মোবাইল অ্যাপে দিয়ে সর্বশান্ত হলো। এনএফটি নয় এটা ইহুদিদের চাল, এনএফটি নয় এটা ইহুদিদের চাল, মুসলিমদের ইমান লুটে নিবে এইভাবে। ট্রেজার NFT নামে মোবাইল অ্যাপে বাংলার যুবক লাগাচ্ছে টাকা শয়ে শয়ে। ট্রেজার NFT নামে মোবাইল অ্যাপে বাংলার যুবক লাগাচ্ছে টাকা শয়ে শয়ে। টাকার লোভ বড় লোভ, এ লোভে পড়ে গেল যুবকের সব। টাকার লোভ বড় লোভ, এ লোভে পড়ে গেল যুবকেরা সব। রোজগার করার জায়গা নেই, রোজগার করার জায়গা নেই, এনএফটিতেই তারা জয়েন দিল। ট্রেজার NFT নামে মোবাইল অ্যাপে বাংলার যুবক লাগাচ্ছে টাকা শয়ে শয়ে। ট্রেজার NFT নামে মোবাইল অ্যাপে বাংলার যুবক লাগাচ্ছে টাকা শয়ে শয়ে। ইহুদি চক্রান্ত বুঝতে হবে, এ সকল কাজ হতে দূরে দূরে দূর হতে হবে। ইহুদি চক্রান্ত বুঝতে হবে, এ সকল কাজ হতে দূরে থাকতে হবে। ইহুদির পণ্য বর্জন করে, ইহুদির পণ্য বর্জন করে আমাদেরকে সাবধানে চলতে হবে। ট্রেজার NFT নামে মোবাইল অ্যাপে বাংলার যুবক লাগাচ্ছে টাকা শয়ে শয়ে। ট্রেজার NFT নামে মোবাইল অ্যাপে বাংলার যুবক লাগাচ্ছে টাকা শয়ে শয়ে। পকেটে টাকা যা ছিল ফুরিয়ে গেল, মোবাইল অ্যাপে দিয়ে সব সর্বশান্ত হলো। এনএফটি নয় এটা ইহুদিদের চাল, এনএফটি নয় এটা ইহুদিদের চাল, মুসলিমদের ইমান লুটে নিবে এইভাবে। ট্রেজার NFT নামে মোবাইল অ্যাপে বাংলার যুবক লাগাচ্ছে টাকা শয়ে শয়ে। ট্রেজার NFT নামে মোবাইল অ্যাপে সর্বশান্ত হচ্ছে তারা ঘরে ঘরে।